বাইরে বাইরে দেখেন কালাসানের দেখেন দৃশ্য অসাধারণ, দেখার মতো দৃশ্য কালাসানের। দেখেন কালাসানে কেমনে মাটি করে, ওয়াও কি অসাধারণ।
কোন দূর
আমি কিন্তু আর সামনে যেতে পারতেছি না, আমার কিন্তু ভয় ভয় লাগতেছে।
ভালো মাঠ লাগা।
এই ফেসবুকে দাঁড়ানো লাগতো না,
তো সবাই একটু ভিডিওটা শেয়ার দিবেন, আর
আচ্ছা তুই আমি
ফলো আনমিয়া
নতুন নতুন যারা যারা ভিডিও পেতে চান কালাসানের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন ওয়াও কি অসাধারণভাবে দেখেন দাঁড়ানোর সিস্টেমটা খুবই অসাধারণ। আমি কিন্তু আর কাছে যাইতে পারতেছি না, আমার কিন্তু ভয় ভয় লাগে। ওয়াও, তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটা শেয়ার দিবেন। দেখেন মাটি কিভাবে করে, দেখার মতো দেখার মতো দৃশ্য। দেখেন দেখেন কালাসানের কালাসানের মাটি করার যে একটা দৃশ্য খুবই অসাধারণ। কিন্তু আমি অনেক দূর থেকে ভিডিওটা করতেছি, কাছে যাই না, আমার ভয় লাগে। দেখেন কি অসাধারণ।
সুখী শান্ত গরু।
দেখেন দর্শক,
শোনো, হ্যাঁ ছবি তোলার মুহূর্তটাই নষ্ট হয়ে যায়।
কালাসানের যে একটা দৃশ্য খুবই দেখার মতো অসাধারণ। দর্শক দেখেন সবাই নারায় হতে হয়েছে।
সাতটা বাজে।
সাতটা বাজে।
গরুর নাম হচ্ছে সুখী শান্ত গরু।
না না, গরুর
কালাসান কালাসান।
আরে কালা
গরুর নাম হচ্ছে কালাসান। তো লড়াইটা কবে হবে?
সাতটা বাজে।
আগামীকাল সকাল সাতটায় হবে।
ওই যে ওই যে নারাজ নারাজ দিব ওই যে।
সাউন্ডটা বন্ধ কর। হ্যাঁ, খুবই অসাধারণ দেখার মতো দৃশ্য। তো আজকে ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি, একটু দূর থেকে দেখেন, দাঁড়িয়ে যাইতে পারি না, খুবই ভয় ভয় লাগে। খুবই অসাধারণ। সবাই ভিডিওটা একটু শেয়ার দিবেন, আর যারা যারা কালাসানের লড়াই দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।